বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা পায়রা মাছ। তো পায়রা মাছ শীতকালে কিন্তু খাইতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করে দেবেন। তো দেখেন আসলে পায়রা মাছের video সম্পূর্ণ আপনাদের দেখাবো, আপনারা দেখবেন, একটা লাইক করবেন, অবশ্যই আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় শোনেন, এই যে ধান গাছ কাটছিলাম, আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, ধানগুলো শুকাই গেছে। তো আব্বা গিয়েছিল দেখতে যে আসলে ধান গাছগুলো কেমন শুকাইছে। তো কিছু বিচুলি আসলে নিয়ে এসে ওই বিচুলিগুলো আসলে ঝাড়তে হবে। তো যাক মা করছে আর কিছুটা শুকাই, শুকাইলে আরও ভালো হবে। তাই মার বললাম হ্যাঁ তুমি কিছু শুকাই দাও আরও ভালো হবে। তো যাই হোক ফাইনালি কিন্তু আমার পায়রা মাছ ওদিকে রান্না করা হয়ে গেছে। পায়রা মাছ দেখেন এত সুন্দরভাবে রান্না করছে, তো সেই স্বাদ লাগবে। তো আমি এখন পায়রা মাছ দিয়ে ভাত খাবো। আপনারা সম্পূর্ণ video দেখেন, দেখছেন ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবেন। আর পায়রা মাছ খাইতে কেমন স্বাদ লাগে আপনারা বলবেন। আমার কাছে কিন্তু সেই স্বাদ লাগতেছে, ওয়াও অনেক স্বাদ, তাই না? তো আপনারা কেমন খাইছেন, আমার সাথেও খাইছেন কিনা তাও বলবেন। আমি কিন্তু খাইছি, আপনারাও খাইছেন কিনা বলবেন। পায়রা মাছ শীতকালে কিন্তু পায়রা মাছ খাইতে অনেক মজা লাগে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখছেন, আমার কাছে ভালো লাগছে, অবশ্যই আপনারা লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।